সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকের ইঞ্জিন। আপনার বাইকের ইঞ্জিন আপনি দীর্ঘদিন কিভাবে ভালো রাখবেন, আপনার বাইকের ইঞ্জিন ভালো রাখার জন্য আজকে আপনাদের সাথে সাতটি বিষয় শেয়ার করব। এই সাতটি বিষয় যদি আপনি ফলো করতে পারেন, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিনে খুব তাড়াতাড়ি কাজ আসবে না। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনি একটা নতুন বাইক ক্রয় করছেন, চেষ্টা করেন আপনি আপনার বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো রাখার জন্য, কিন্তু দেখা যায় আপনার বাইকের ইঞ্জিনে বিশ হাজার কিলোমিটার বা পঁচিশ হাজার কিলোমিটার বা তিরিশ হাজার কিলোমিটারের মধ্যে আপনার বাইকের ইঞ্জিনে কাজ চলে আসছে। কিন্তু আপনি আপনার বাইকের ইঞ্জিন ভালো রাখতে চেয়েছেন, কিন্তু আপনার কিছু ভুলের কারণে আপনার বাইকের ইঞ্জিনে কাজ চলে আসছে। ভুলগুলি কি? প্রথম যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে আপনার বাইকের ফুয়েল। আপনি আপনার বাইকের মধ্যে যে ফুয়েলগুলি নিচ্ছেন, ফুয়েলগুলি যদি খারাপ হয় সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিনের অবস্থা খারাপ হয়ে যাবে। আমরা মানুষ, আমরা যারা মানুষ, আমরা পানি ছাড়া বাঁচতে পারি না। সেরকম বাইকের ফুয়েল যদি দুই নাম্বার হয়, বাইকের ফুয়েল যদি খারাপ হয়, সেক্ষেত্রে বাইকের ইঞ্জিনে খুব তাড়াতাড়ি কাজ চলে আসে। চেষ্টা করবেন আপনার এলাকার মধ্যে ভালো মানের ফুয়েল কোন পাম্পের মধ্যে বিক্রি করে সেই পাম্প থেকে ফুয়েল নেবার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকবে। এখন দুই নাম্বার যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে আপনার বাইকের ইঞ্জিন অয়েল। আপনার বাইকের ইঞ্জিন ভালো রাখার জন্য আপনার অবশ্যই ভালো মানের ইঞ্জিন অয়েল হতে হবে। যেমন মনে করেন আমাদের শরীরের রক্ত যদি খারাপ হয়, আমাদের শরীরের অবস্থা খারাপ হয়ে যায়, আমাদের ডাক্তারের কাছে যেতে হয় আমাদের শরীরে কি সমস্যা হয়েছে এই বিষয়টি দেখার জন্য। একটা বাইকের ইঞ্জিনের জন্য খুব গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ইঞ্জিন অয়েল। যখন আপনার বাইকের ইঞ্জিন অয়েল খারাপ, আপনার বাইকের ইঞ্জিনের মধ্যে ঢুকাবেন বা দুই নাম্বার ইঞ্জিন অয়েল ঢুকাবেন, আপনি ঢুকিয়েছেন এক নাম্বার, কিন্তু ইঞ্জিন অয়েলটা হচ্ছে দুই নাম্বার। দুই নাম্বার ইঞ্জিন অয়েল যখন ইঞ্জিনের মধ্যে ঢুকাবেন তখন আপনার বাইকের ইঞ্জিনের অবস্থা খারাপ হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি আপনার বাইকের ইঞ্জিনের কাজ চলে আসবে এবং ইঞ্জিনের সাউন্ড খারাপ হয়ে যাবে। চেষ্টা করবেন আপনার বাইকের ইঞ্জিন ভালো রাখার জন্য আপনি যে কোম্পানির বাইক ব্যবহার করেন না কেন, অবশ্যই আপনার বাইকের সার্ভিস সেন্টার থেকে ইঞ্জিন অয়েল ব্যবহার করার। সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন অয়েল এক নাম্বার পাবেন এবং আপনার বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকবে। এখন তিন নাম্বার যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে আপনার বাইকের সার্ভিসিং। আপনি নতুন বাইক ক্রয় করার পর আপনার বাইকের অবশ্যই সার্ভিস করতে হবে। অনেকে কিন্তু বাইকের সার্ভিস করে না। বাইকের জন্য খুব গুরুত্বপূর্ণ হচ্ছে বাইকের সার্ভিস। যখন আপনি আপনার বাইকটি ক্রয় করবেন, টাইম অনুযায়ী আপনার বাইকের সার্ভিস আপনার গ্রহণ করতে হবে এবং আপনার বাইকের সময় যখন হবে সার্ভিসের, অবশ্যই আপনার বাইকের সার্ভিস আপনার নিতে হবে। যখন আপনার বাইকের সার্ভিস নেবেন তখন আপনার বাইকের প্রতিটা জয়েন্ট বাইকটি চালানোর সময় স্মুথভাবে আপনি চালাতে পারবেন যদি আপনি সময় মতো আপনার বাইকের সার্ভিস নেন। সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকবে। চার নাম্বার যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে আপনার বাইকের রাইডিং স্টাইল। আপনি কিভাবে আপনার বাইকটি আপনি রাইড করতেছেন। আপনি সব সময় আপনার বাইকের মধ্যে ওভারলোড নিয়ে বাইকটি রাইড করেন, আপনি ওরাও ধরাও করে আপনার বাইকটি রাইড করেন, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিনে খুব তাড়াতাড়ি কাজ চলে আসবে। চেষ্টা করবেন আপনার বাইকের মধ্যে ওভারলোড না দেওয়ার জন্য, চেষ্টা করবেন ওরাও ধরাও করে বাইকটি রাইড না করার জন্য। সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকবে। পাঁচ নাম্বারে যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে আপনার বাইকের চাকার প্রেসার। আপনার বাইকের চাকার প্রেসার যদি আপনি কম রাখেন, আপনার বাইকের চাকার প্রেসার যদি আপনি বেশি রাখেন, সেক্ষেত্রেও আপনার বাইকের ইঞ্জিনের উপর প্রেসার পড়বে। আপনার বাইকের ইঞ্জিনের উপর প্রেসার না পড়ার জন্য অবশ্যই আপনি আপনার বাইকের সাথে দেওয়া একটি ম্যানুয়াল বই আছে, ম্যানুয়াল বইটি ফলো করবেন। সেক্ষেত্রে আপনি ইনফরমেশনটা পেয়ে যাবেন আপনার বাইকের চাকার মধ্যে কতটুকু চাকার প্রেসার রাখবেন। আমি যারা বাজাজ বাইক ব্যবহার করে থাকেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনি যদি বাজাজ বাইক ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে সামনের চাকায় চাকার প্রেসার রাখবেন পঁচিশ এবং পিছনের চাকায় চাকার প্রেসার রাখবেন বত্রিশ পিলিয়ন সহ। সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকবে। ছয় নম্বরে যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে আপনার বাইকের এয়ার ফিল্টার ফোম অথবা এয়ার ফিল্টার। সময় মতো আপনার বাইকের এয়ার ফিল্টার অবশ্যই আপনার পরিষ্কার করতে হবে এবং সময় মতো আপনার বাইকের এয়ার ফিল্টার অথবা এয়ার ফিল্টার ফোমটি আপনার পরিবর্তন করতে হবে। যখন আপনার বাইকের এয়ার ফিল্টার অথবা এয়ার ফিল্টার ফোমটি আপনি পরিষ্কার করতে যাবেন বা পরিষ্কার করবেন, দেখতেছেন পরিবর্তন করতে হবে, সেক্ষেত্রে সাথে সাথে পরিবর্তন করে নেবেন। কারণ একটি বাইকের জন্য খুব গুরুত্বপূর্ণ হচ্ছে বাইকের এয়ার ফিল্টার ফোম। আমরা যেমন নিঃশ্বাস না নিলে বা নিঃশ্বাস ফেলতে না পারলে আমাদের মৃত্যু হয়, সেরকম বাইকেরও একই অবস্থা। যখন এয়ার ফিল্টার ফোম দিয়ে যখন অক্সিজেন ইঞ্জিনের মধ্যে প্রবেশ করতে পারবে না, তখন আপনার বাইকের ইঞ্জিনের অবস্থা খারাপ হয়ে যায়, ইঞ্জিন ওভারহিট হয়ে যায়। সেক্ষেত্রে ইঞ্জিনের অবস্থা একদম খুব খারাপ অবস্থায় চলে আসে এবং ইঞ্জিনে কাজ চলে আসে। আপনারা চেষ্টা করবেন প্রতি পাঁচশো কিলোমিটার পর পর আপনার বাইকের এয়ার ফিল্টার পরিষ্কার করার জন্য। আর আপনি যদি এয়ার ফিল্টার ফোম আপনার বাইকের মধ্যে লাগানো আছে সেক্ষেত্রে পরিষ্কার করবেন। আর যদি কাগজের এয়ার ফিল্টার আপনার বাইকের মধ্যে যদি লাগানো থাকে সেক্ষেত্রে হাওয়ার প্রেশার দিয়ে পরিষ্কার করার চেষ্টা করবেন। দেখতেছেন আপনার বাইকের এয়ার ফিল্টার আপনি পরিষ্কার করার সময় প্রচুর পরিমাণে ময়লা হয়ে গেছে অথবা পরিবর্তন করতে হবে, সেক্ষেত্রে আপনি পরিবর্তন করে নেবেন। আপনার বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকবে এবং আপনার বাইকের ইঞ্জিনে খুব সহজে কাজ আসবে না। সাত নম্বরে যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে বাইকের স্পার্ক প্লাগ। একটি বাইকের জন্য খুব গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে বাইকের স্পার্ক প্লাগ। যখন আপনার বাইকের স্পার্ক প্লাগ দুর্বল হবে তখন বাইকটি রাইড করার সময় ধাক্কা দিবে, বাইকের পারফরমেন্স কমে যায়, নানা রকমের সমস্যা দেখা যায় স্পার্ক প্লাগের কারণে। তো আমাদের কি করতে হবে, প্রতি পাঁচশো কিলোমিটার পর পর আমরা বাইকের স্পার্ক প্লাগ পরিষ্কার করব, যদি প্রয়োজন হয় আমরা পরিবর্তন করব। তবে চেষ্টা করবেন আপনার বাইকের স্পার্ক প্লাগ প্রতি পাঁচ হাজারে পরিবর্তন করার। সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকবে এবং বাইক চালিয়ে অনেক মজা পাবেন, বাইক থেকে অনেক বেশি পারফরমেন্স পাবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে সাতটি বিষয় শেয়ার করছি আপনার বাইকের ইঞ্জিন আপনি কিভাবে ভালো রাখবেন। এই সাতটি বিষয় যদি আপনি ফলো করতে পারেন সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন আপনি যদি পঞ্চাশ হাজার কিলোমিটারও যদি রাইড করেন, আপনি যদি এক লক্ষ কিলোমিটারও যদি রাইড করেন, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিনে কাজ আসবে না। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।